নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। থাকে সেসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন।
সেই কস্ট হিসাবে ভারতকে আগামী দিনে নিজের, আজকে আমরা চতুর্থ মানে মিলিটারি পাওয়ার এবং ফাইন্যান্সিয়াল পাওয়ার, আমাদের আগামী দিনে একটা একটা করে চিটাগাং, সিলেট, রংপুর এবং অ্যাটলিস্ট এই চারটে এবং খুলনা অধিগ্রহণ করতে হবে আমাদের। যেরকম রাশিয়া যে কাজটা করছে, যে কাজটা ইসরায়েল করছে,
আপনি কিসের ইঙ্গিত দিচ্ছেন তাহলে? রাশিয়া এবং রাশিয়া বা ইউক্রেন, এই কিসের ইঙ্গিত? তাহলে কি আপনি সরাসরি ভারতবর্ষকে যুদ্ধের জন্য?
অ্যাবসলিউটলি। ওখানে রাশিয়ানদের উপর ইউক্রেনিয়ানরা অত্যাচার করছিল, রাশিয়ানরা তাদের রাশিয়ান কমিউনিটিকে বাঁচিয়েছে, বাঁচিয়ে অর্ধেক ইউক্রেন নিয়ে নিয়েছে। এবং আগামী দিনে খালেদা জিয়ার ছেলে যদি আসে পরিস্থিতি ভালো হবে, কিন্তু আমার ধারণা ওকে বাঁচতে দেবে না ইউনূস, ও খুন করবে এবং খুন করে ভারতের নামে দোষ দিয়ে দেবে। একসময় বিএনপি এবং জামাত এরা একসঙ্গে এবং সঙ্গে এই ডিপ স্টেটের এজেন্ট এই বুড্ঢা, এরা একসঙ্গে মিলেই শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত করেছে। খালেদা জিয়াকে ছেড়ে দেওয়া জেল থেকে, এটা কিন্তু সমর্থনযোগ্য। আমার মনে হয় উনি প্রধানমন্ত্রী, ওনাকে আর শাস্তি দেওয়া উচিত ছিল না, it's good. কিন্তু আজকে যেটা হয়েছে, যখন নাকি ওরা আওয়ামী লীগকে ব্যান করলো, তখন এরা দুজন দুজনের প্রতিদ্বন্দ্বী হয়ে যায় এবং এরা খুব ভালো করে জানে যে আজকে যদি বিএনপির সঙ্গে জামাতের যদি ভোট হয়, বিএনপি জিতবে এবং জামাত হারবে। সেই জন্য আস্তে আস্তে বিএনপিকে এলিমিনেট করার চেষ্টা করবে বা ভোটটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে। এবং ভোট বন্ধ করার প্রথম পদক্ষেপ হিসাবে ওই হাদিনা খাদি কে আছে তাকে ধরে মেরেছে, এবং খাদির পরিবার বলছে ওটা মেরেছে ওই ইউনূস, ঠিক আছে। 85 বছরে ওর বদমাইশি তো কমে না, 86 বছরেও তো ওই খুনটা করেছে যাতে নাকি ভোটটা না হয়।
মোহাম্মদ ইউনূস খুনটা করেছে বলছে, শান্তির জন্য নোবেল পেয়েছেন তো মোহাম্মদ।
একদম ওর পরিবারের লোকেরা বলছে। ওর আর ওটা পয়সা দিয়ে পাওয়া যায়। শুনুন, নোবেল প্রাইজ যারা দেয় তারা বেসিক্যালি একটা টাইমে একটা নোবেল কারণে এসেছিল। গত 20-30 বছর যারা নোবেল দিচ্ছে তারা সব ওই ডিপ স্টেটের এজেন্ট, এবং সেই হলেই নোবেল পুরস্কার পাওয়া যায়। নইলে আমি বলছি মানে ওবামা নোবেল প্রাইজ পায়, ওবামার মতো একটা গন্ডগোলের লোক যেদিন প্রেসিডেন্ট হলো সেদিন নোবেল প্রাইজ পেয়ে গেল। বিশেষ করে শান্তি পুরস্কার বা ইকোনমিক্সে যে পুরস্কার টুরস্কার পায় এগুলো সবই পলিটিক্যাল ইয়েতে নোবেলে। ও সেরকম একটা মানে ও ওখানকার একটা সুদখোর ছিল, ওকে ইয়ে করে দিল, ওই কি বলে নোবেল প্রাইজ দিয়ে দিল। তো এবার সেইরকম করে এবার সেই লোকটা আজকে ওকে খুন করেছে এবং ওর পরিবারের লোকেরাই বলছে। এবং আগামী দিনে খালেদা জিয়ার ছেলে যদি আসে পরিস্থিতি ভালো হবে, কিন্তু আমার ধারণা ওকে বাঁচতে দেবে না ইউনূস, ও খুন করবে এবং খুন করে ভারতের নামে দোষ দিয়ে দেবে।
কে কাকে খুন করবে?
ইউনূস খুন করবে খালেদা জিয়ার ছেলেকে এবং খুন করে ও ভারতের নামে দোষ দিয়ে দেবে। আমি আপনাকে বলছি, ও যদি দেশে ফেরে, বেনজির ভুট্টো যে দশা হয়েছিল ওর সেই দশা হবে। আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি লিখে নিন। এবং তাতে মানে এবং করে ওরা দোষ দিয়ে দেবে। যেমন বেনজির ভুট্টোর ক্ষেত্রে ওরা দোষ দিয়ে দিয়েছিল ভারতের নামে, তো এখানেও ঠিক সেই জিনিস হবে। আইএসআই থাকতে দেবে না, মানে আইএসআই কোনো ডেমোক্রেটিক পার্টিকে ওই দেশে থাকতে দেবে না। মানে এটা আমি আপনাকে লিখে দিচ্ছি, আপনি মিলিয়ে নেবেন আজ থেকে 6 মাস 1 বছর পর খালেদা জিয়ার ছেলে ওখানে গিয়ে মানে জামাতের এগেনস্টে লড়াই করে ও ওখানে সার্ভাইভ করতে পারবে না, ওর বেনজির ভুট্টোর মতো দশা হবে।
আপনি বলছেন যে গণতান্ত্রিক নির্বাচন বা ডেমোক্রেটিক যে নির্বাচন বা ডেমোক্রেটিক ইলেকশন, সেই জায়গা আর নেই বাংলাদেশের কোনোদিন ডেমোক্রেটিক।
কোনো মুসলিম কান্ট্রিতে বা কোনো কমিউনিস্ট কান্ট্রিতে ডেমোক্রেসি আছে, এটা অ্যাবসলিউটলি অক্সিমোরন, এটা হতেই পারে না। আপনি চীনে কখনো ডেমোক্রেসি থাকতে পারে, রাশিয়া ডেমোক্রেসি থাকতে পারে, সৌদি আরবে ডেমোক্রেসি থাকতে পারে, ঠিক বাংলাদেশ আজকে, বাংলাদেশ আমি আগের দিন যেটা আপনাদের বললাম, বাংলাদেশ আজকে একটা শরিয়া আইনের দিকে যাচ্ছে। ও শরিয়া আইনে ওরা কখনো ডেমোক্রেসিকে অ্যালাউ করবে না। ওরা দেখুন আজকে হারমোনিয়াম ভেঙে দিচ্ছে, তারপর ধরুন এই বিভিন্ন হিন্দুদের খুন করছে, এগুলো কিসের লক্ষণ? ইরানের মতো। এবং আমি বলছি এরা হয় কি, এদের কোনো, আমাদের যেমন কোনো মিসরুল, ধরুন বিজেপি খারাপ কাজ করলো আমরা ভোট দিয়ে কংগ্রেসকে আনলাম, কংগ্রেস খারাপ কাজ করলো বিজেপিকে আনলাম, ওদের তা না। ওদের কোনো সরকার যদি পারফর্ম না করে ওরা শরিয়া আইন নিয়ে আসে। যেমন ইরান নাস্তা নাস্তা শরিয়া আইন নিয়ে এসেছিল 78 সালে, এখন ইরানের লোকেরা কেঁদে মরছে যে আমাদের কোনো স্বাধীনতা নেই। আফগানিস্তানে একই অবস্থা, আফগানিস্তানে ওদের ডেমোক্রেসি দিয়েছিল, ডেমোক্রেসি ওদের হজম হয়নি, টাকা চুরি চামারি করেছে, এই করেছে। এখন ওখানকার লোকেদেরও একই অবস্থা, ঘরের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে, মেয়েরা চিকিৎসার জন্য ডাক্তার পায় না। কালকের দিনে বাংলাদেশের যে মেয়েরা আছে তারাও মহিলা ডাক্তার পাবে না, কারণ মহিলারা তো ডাক্তার করতে, মানে মহিলারা ডাক্তারি করতে পারে না ওদের ধর্মীয় আইন অনুযায়ী। তো আগামী দিনে বাংলাদেশের একই অবস্থা হবে এবং ওরা কখনো ডেমোক্রেসি চাইবে না। ডেমোক্রেসি হতেই পারে না, একটা ইসলামিক কান্ট্রি এবং একটা কমিউনিস্ট কান্ট্রিতে ডেমোক্রেসি থাকতেই পারে না।
আমি সুদীপ্তদা একটা প্রশ্ন করব যে তারেক রহমানকে ঘিরে বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী হওয়ার একটা চর্চা রয়েছে, ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক কিরকম স্থাপন হবে এরপরে যে মানে অন্তর্দেশীয় সম্পর্ক ভারতবর্ষের সাথে বাংলাদেশের, এই তারেক রহমানকে একদিকে প্রধানমন্ত্রী হওয়ার একটা চর্চার মুখে তিনি রয়েছেন, এই প্রশ্নটাই আছে যে ভারতবর্ষের সাথে আগামীতে বাংলাদেশের সম্পর্কটা কিরকম হবে, উনি প্রধানমন্ত্রী হলে ভারতের কি লাভ হবে?
দেখুন, আগামী দিনে কি হবে সেটা তো বলা যাচ্ছে না। দেখুন, আফগানিস্তানে যেমন একসময় ভেবেছিল সবাই, আফগানিস্তানে যখন এই তালিবানরা এলো সবাই ভেবেছিল যে ভারতের সঙ্গে রিলেশন খারাপ হবে, কিন্তু তারপর দেখা যাচ্ছে যে আফগানিস্তানের ওই লোকগুলোকে ভারতই বাঁচিয়েছিল এবং পরবর্তীকালে ওরাই ভারতবর্ষে এসছে, এসে 7-8 দিন থেকে গেছে, ভারতের সঙ্গে রিলেশন ভালো করেছে ওরা এবং আজকে ভারতীয়দের খাইয়ে পড়িয়ে বাঁচিয়ে রেখেছে ওদের লোকগুলোকে। কারণ একসময় তো এরা আমাদেরই লোক ছিল, মানে তারা যাতে না খেয়ে না মরে আমরা সেটা দেখবো। আমেরিকানরা তাদের ডাম্প করে দিতে পারে, আমরা তো ডাম্প করতে পারি না, আমরা আফগানিস্তানের মানুষকে আজকের দিনে বাঁচিয়ে রাখছি। ঠিক সেরকম আগামী দিনে কি হবে বলতে পারছি না। বাংলাদেশে কে এলে কি হবে আমরা কিছু বলতে পারছি না। আসুক, যে যখন আসবে, দেখুন এটা হাইপোথেটিক্যাল কোশ্চেন, তবে ভারত জানে কি করে ডিপ্লোমেসি মেনটেন করতে হয়,
রহমানের প্রধানমন্ত্রী হওয়ার কি সম্ভাবনা?
সেটা কি করে বলবো সেটা সময় বলবে। আমি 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 দেখুন, এটা এত তাড়াতাড়ি চেঞ্জ হচ্ছে সবকিছু, এত তাড়াতাড়ি চেঞ্জ হচ্ছে বাংলাদেশে সবকিছু, যে বাংলাদেশে কিন্তু অ্যাবসলিউটলি মানে আনপ্রেডিক্টেবল, মানে পুরো জিনিসটা আগামী দিনে কি হবে কেউ বলতে পারছে না। অনেক কিছু হতে পারে। ধরুন আগামী দিনে ওরা অত্যাচার প্রচন্ড রকম বাড়িয়ে দিল, আমি বিশ্বাস করি ওরা যদি হিন্দুদের উপর অত্যাচার বাড়ায়, রাশিয়ানরা যেমন রাশিয়ানদের উপর যখন অত্যাচার হয়েছে, রাশিয়ানরা যেমন ইউক্রেনকে আক্রমণ করেছে, এটা আমার বিশ্বাস। যেরকম ইসরায়েল যতবার ইসরায়েলকে আক্রমণ করেছে, ইসরায়েল কিন্তু আরব দেশের জমি ছিনিয়ে নিয়েছে, সিরিয়া হোক এ হোক, তাদের জমি গোলান হাইটস হোক এটসেট্রা, একটা একটা করে as a cost of war. এবং এটা কিন্তু চাণক্য পণ্ডিত বলে গেছিলেন 2500 বছর আগে যে আমি যদি যুদ্ধ করি আমার যুদ্ধের একটা কস্ট আছে, আমার ডিফেন্সের একটা কস্ট আছে। আমি শুধুমাত্র আমার ডিফেন্সের দাঁড়িয়ে রাখবো তো আমার পাশে সব বাইরের লোকেরা আছে, খারাপ লোকেরা, সেই কস্ট আমি বিয়ার করবো তা হতে পারে না। সেই কস্ট হিসাবে ভারতকে আগামী দিনে নিজের, আজকে আমরা চতুর্থ মানে মিলিটারি পাওয়ার এবং ফাইন্যান্সিয়াল পাওয়ার। আমাদের আগামী দিনে একটা একটা করে চিটাগাং, সিলেট, রংপুর এবং অ্যাটলিস্ট এই চারটে এবং খুলনা অধিগ্রহণ করতে হবে আমাদের। যেরকম রাশিয়া যে কাজটা করছে, যে কাজটা ইসরায়েল করছে, চায়না আমাদের জমি আটকে রেখে দিয়েছে দেখুন 1962 সাল থেকে। একমাত্র এক্সেপশন জওহরলাল নেহরু আর ইন্দিরা গান্ধী, যারা যুদ্ধে জিতেছে, যুদ্ধ জেরে পাকিস্তানকে অর্ধেক কাশ্মীর দিয়ে দিল। ইন্দিরা গান্ধী যুদ্ধে জিতলেন, যুদ্ধে জিতে বেনজির ভুট্টোর সঙ্গে, ভুট্টোর বাবার সঙ্গে, জুলফিকার আলী ভুট্টোর সঙ্গে ভুট্টো যা শর্ত দিল সেই শর্ত মেনে নিল। এভাবে চলতে পারে না। আমাদের যে নীতি আজকে রাশিয়া বা ইসরায়েল চালাচ্ছে, আমাদের সেই নীতিতে চলতে হবে।
আপনি কিসের ইঙ্গিত দিচ্ছেন তাহলে? রাশিয়া এবং রাশিয়া বা ইউক্রেন, এই কিসের ইঙ্গিত? তাহলে কি আপনি সরাসরি ভারতবর্ষকে যুদ্ধের জন্য?
অ্যাবসলিউটলি। ওখানে রাশিয়ানদের উপর ইউক্রেনিয়ানরা অত্যাচার করছিল, রাশিয়ানরা তাদের রাশিয়ান কমিউনিটিকে বাঁচিয়েছে, বাঁচিয়ে অর্ধেক ইউক্রেন নিয়ে নিয়েছে। ইসরায়েলের উপর যতবার অ্যাটাক করেছে ইসরায়েল ততবার বিভিন্ন দেশকে, দেশের জমি ওরা ক্যাপচার করে নিয়েছে। 1948-এ করেছে, 1973-তে করেছে, 2006-তে করেছে। এবারও ওরা বলেছে যে এখান থেকে হাঁটো তোমরা, গাজা থেকে পার্মানেন্টলি হাঁটো, আমরা গাজা আমাদের দখলে থাকবে। তো যুদ্ধের তো একটা কস্ট আছে, এবং যুদ্ধের কস্ট হিসাবে আমাদের রাজারা চন্দ্রগুপ্ত থেকে শুরু করে হর্ষবর্ধন, শশাঙ্ক সবাই তাই করে এসছে। যুদ্ধে যখন আমি জিতবো, যুদ্ধের কস্ট হিসাবে আমি ওখানকার জমিটা আমি অ্যাকোয়ার করবো। এটাই তো যুদ্ধনীতি। 2500 বছর চলে আসছে, এখনো চলছে। আমেরিকা, রাশিয়া, চায়না সবাই এই পলিসি চলছে। ভারতবর্ষ গান্ধী নীতিতে চলতে পারে না। গান্ধী নীতি is absolutely wrong. Gandhiji ভগবদ্গীতার যে ব্যাখ্যা দিয়েছে সেটাও মিথ্যে, অ্যাবসলিউটলি রং। আমি বলছি আমাদের যদি ডিফেন্সে বাজেটে 24% খরচ করতে হয়, তবে যার জন্যই 24% খরচ হচ্ছে তার থেকে আমরা ওই টাকাটা কেটে নেবো সময় শ্রম থেকে, এবং টাকাটা in the form of land only, we have no other option. আমাদের ওই চারটে জেলাকে নিতে হবে আগামী দিনে। পুরো নর্থ ইস্ট ল্যান্ডলক হয়ে পড়ে আছে। আমাদের চিটাগাং ইমিডিয়েটলি দরকার। নর্থ বেঙ্গলে আমরা দিনাজপুর থেকে জলপাইগুড়ি যেতে আমাদের গাড়িতে অর্ধেক দিন চলে যায়। রংপুর দরকার আমাদের। বারবার আমাদের নকশাল আমল থেকে আজ পর্যন্ত এই চিকেনস নেক নিয়ে একটা সমস্যা হচ্ছে। রংপুর আমাদের দরকার, আমাদের এই খুলনার পোর্ট আমাদের দরকার। এবং আমাদের এই যে আমরা ডিফেন্স এত টাকা খরচ করছি, আগামী দিনে আমাদের দরকার হলে বালুচিস্তান এবং অন্যান্য যে প্রভিন্স আছে সেগুলো আমাদের নিতে হবে, কারণ পাকিস্তানের পিছনে খরচা করছি এবং নিতে হবে। কিন্তু ওখানকার যারা বাসিন্দা আছে, বাংলাদেশের ক্ষেত্রে যেমন হিন্দুদের নিয়ে আসতে হবে এই ল্যান্ডগুলোতে, পাকিস্তানের ক্ষেত্রে ওখানকার যারা বাসিন্দা আছে আমরা তাদের ল্যান্ড নেবো কিন্তু ভোটিং রাইট দেবো না। যেরকম ইসরায়েল যেটা করছে, রাশিয়া যেটা করছে, land will be with us but you will not get the voting power. দরকার ছেড়ে দিয়ে চলে যাও দেশ ছেড়ে। দেখুন আমাদের এটা আমি নতুন কোনো কথা বলছি না, চাণক্য পণ্ডিত বলে গেছেন এই কথা। এই কথা মহর্ষি মনু বলে গেছেন, এই কথা বেদান্ততে আছে। আমি বলছি আমাদের 2500 বছর আমরা এই পদ্ধতি চালিয়েছি। আমরা 2500 বছর ধরে চন্দ্রগুপ্ত মৌর্য থেকে সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত সবাই এই পদ্ধতিতে চলেছে। আমরা নেহেরু গান্ধীর ইন্দিরা গান্ধীর পলিসিতে চলতে পারি না।
আমি আপনার কাছে একটা কথা বলবো, তাহলে আপনি এই ক্ষেত্রে বলতে চাইলেন যে পশ্চিমবঙ্গে যে আমরা বিগত যবে থেকে রাজ্যে আপনারা বলেছেন এটা যে যবে থেকে তৃণমূল ক্ষমতায় এসছে এই রাজ্যে রীতিমতো ল্যান্ডগুলো অ্যাকোয়ার্ড হয়েছে বহিরাগতদের দিয়ে। আপনি তাদের বলছেন যে তারা ল্যান্ডগুলো অ্যাকোয়ার্ড করে রেখেছে, কিন্তু তাদের ভোটাধিকার দেওয়ার কোনো রকম অধিকার না দেওয়াই উচিত ছিল। তারা যে ভোট দিয়েছেন তারা বলছেন।
দেখুন, পশ্চিমবঙ্গের জিনিস হিস্ট্রিটা আরো ভয়ঙ্কর। মুসলিম লীগ আফটার ইন্ডিপেন্ডেন্স, ভালো করে এটা খেয়াল করবেন, কেরালাতে তাদের অফিস খুলেছে, পশ্চিমবঙ্গে তারা খোলেনি। মুসলিম লীগ এখানে তারা কি করেছে, স্লিপার সেল হিসাবে কংগ্রেস এবং কমিউনিস্ট পার্টির মধ্যে ঢুকে যায় এবং সেখানে তাদের পলিসিটাকে তারা কন্ট্রোল করে। আপনি দেখবেন স্বাধীনতার পর জমিদারি আইন হয়েছে। আপনারা অনেক ছোট, জলসাঘর সিনেমায় দেখতে পাবেন একজন জমিদার জমিদারি হারিয়েছে। তপন সিনহার হারমোনিয়াম, সেখানে দেখবেন একজন জমিদার জমিদারি হারিয়েছে। কিন্তু এই যে যারা জমিদারি হারালো তারা সবাই হিন্দু। গনি খান চৌধুরীর পরিবার জমিদার হারায়নি। মুর্শিদাবাদের বহু জমিদার আছে, তারা কেউ জমিদারি হারায়নি, হারিয়েছে শুধুমাত্র হিন্দুরা। রাজবংশীরা হারিয়েছে। নর্থ বেঙ্গলে রাজবংশীরা জমিদারি হারিয়েছে। রাজবংশীদের জমি নিয়ে নিয়েছে এই উদয়ন গুহর বাবা কমল গুহ, এদের গ্যাং, তারা জমি হারিয়েছে। এখানে মাহিষ্যরা হারিয়েছে, কায়স্থরা পশ্চিমবঙ্গে তারা জমি হারিয়েছে, কিন্তু এরা হারায়নি। এরপর ভূমি সংস্কার হলো। ভূমি সংস্কারে ভূমি হারিয়েছে শুধুমাত্র হিন্দু যে জমিদাররা তারা, বা হিন্দু যাদের কাছে এক্সট্রা জমি ছিল তারা। কোনো মুসলমানের, আপনি বলুন তো, মুর্শিদাবাদ বা মালদায় কোনো ভূমি সংস্কার হয়েছে? হয়নি, কারণ ওখানে ভূমিটা ছিল মুসলিমদের হাতে। আমি যেটা বলছি যে আমাদের এখানে, আমাদের পশ্চিমবঙ্গের সব শিল্প শেষ হয়ে গেছে, পশ্চিমবঙ্গের শিল্প সর্বনাশ হয়ে গেছে, একটা মাত্র শিল্প শেষ হয়নি, অ্যান্ড that is Charmanagari. কেন? কারণ যেহেতু মুসলমানরা ওখানে কাজ করে। আমি বলছি মুসলিম লীগ পশ্চিমবঙ্গে কিন্তু মানে 1947 থেকে বিভিন্ন দলের হয়ে, আজকে এটা তৃণমূল আসার পর এক্সপোজড হয়ে গেছে, কিন্তু তার আগে কমিউনিস্ট পার্টি, তার আগে যখন কংগ্রেস ছিল, তারা পলিসি কন্ট্রোল করতো। এবং আজকে তারা গ্রামের জমি সব দখল করেছে। বর্ধমানের জমি মুসলিমদের হাতে, বীরভূমের জমি আজকে মুসলিমদের হাতে, হুগলি, মেদিনীপুর, 24 পরগনার সব চাষের জমি মুসলিমদের হাতে চলে গেছে। এরা যদি ভারতীয় না হয়, যদি আজকে এসআইআর এ ধরা পড়ে যে এরা ভারতীয় না, অথচ এরা জমি দখল করে বসে আছে, বহু বাংলাদেশি পলিটিশিয়ানের জমি পশ্চিমবঙ্গে আছে, হাজার হাজার বিঘে জমি, যদি না হয় সেই জমি আমাদের নিয়ে নিতে হবে, সেই জমি আমাদের ক্যাপচার করতে হবে। এবং আগামী দিনে মানে স্ট্রং আইন আনা দরকার, যেরকম ভাড়াটে আইন এসছে সেন্ট্রালে, সেরকম জমি আইন আনা দরকার। এবং যে আমাদের দেশের মানে ইয়ে নয়, যে আমাদের দেশের নাগরিক নয়, তার থেকে ভূমি কেড়ে নিতে হবে।
আপনাকে এক কথায়, এক কথায় তো হয় না, আমি দু কথায় যদি উত্তর নেই যে এই মুহূর্তের ভারতের বাংলাদেশের প্রতি কি ঠিক করা উচিত?
আমি এক্ষুনি বললাম, ভারতবর্ষের ওই ধীরে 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 ওই প্রথমত 1 কোটি লোককে বাঁচাতে হবে, কিন্তু ওই 1 কোটি লোক এসে এই কলকাতার বাইরে বা শিলিগুড়ির বাইরে বা বর্ধমানের বাইরে এসে বসবে না। ওই 1 কোটি লোককে থাকার জন্য জমি দরকার, সেই জমি আমাদের ঠিক রাশিয়ানরা যেভাবে ইউক্রেনের অর্ধেক কেড়ে নিয়েছে, আমাদের সেভাবে বাংলাদেশের 4টে ডিস্ট্রিক্টকে নিয়ে নিতে হবে। এটাই যুদ্ধনীতি, এটাই চাণক্য নীতি। আমি সেটাই বললাম, এটাই চাণক্য নীতি, এটাই যুদ্ধনীতি। এই নীতি আমেরিকা ফলো করে, চায়না ফলো করে, রাশিয়া ফলো করে, ইসরায়েল ফলো করে। আজকে পৃথিবীর চতুর্থ, আমরা রাশিয়ার থেকে এগিয়ে, অর্থনীতিতে রাশিয়ার থেকে এগিয়ে, আমরা মিলিটারি পাওয়ার প্রায় রাশিয়ার সমান, আমরা চীনের প্রায় কাছাকাছি, আমরা আমেরিকার প্রায় কাছাকাছি। সেখানে আমরা ইসরায়েলের থেকে আমরা এগিয়ে, ইসরায়েলের থেকে আমরা ইকোনমিতে এগিয়ে, ইসরায়েলের থেকে আমরা মিলিটারি পাওয়ারে এগিয়ে। তাহলে what else? আমরা কার জন্য অপেক্ষা করছি? কার থেকে অ্যাপ্রুভাল চাই? ইউএন? নো, আমাদের ইউএন এর থেকে কোনো অ্যাপ্রুভাল দরকার নেই, ইউএন এর থেকে কোনো অ্যাপ্রুভাল দরকার নেই। আমি খুব স্ট্রেট ওয়েতে বলছি, আর এটা আমি আমার কথা বলছি না, এটা সারা পৃথিবীতে এই নিয়ম চলছে। গত 2500 বছর আগে চাণক্য পণ্ডিত এই নিয়ম ঠিক করে দিয়ে গেছেন, এই নিয়মই চলছে, এর মধ্যে কোনো অন্য কোনো নিয়ম নেই। এবং খুব সভ্যভাবে, খুব ভদ্রভাবে, আমরা কাউকে শাস্তি দেবো না, কিচ্ছু করবো না, কিচ্ছু না, কিন্তু আমাদের ডিফেন্সের যে expenditure 24%, someone has to bear that cost.
আমি সুব্রত একটা প্রশ্ন করব যে আকাশপথে আঘাতের সক্ষমতা এবং নজরদারি, আকাশপথে আঘাতের সক্ষমতা এবং নজরদারি জোরদার করতে তুরস্ক থেকে আরো বাইরাক্টার TB2 attack drone কিনতে যাচ্ছে বাংলাদেশ, কি প্রতিক্রিয়া?
দেখুন, তুরস্কের থেকে ড্রোন কেনা, তুরস্কের থেকে ড্রোন কেনা আর এখানে চাষ করার জন্য বাংলাদেশের থেকে ট্রাক্টর কেনা একই জিনিস। তুরস্ক আবার ড্রোন কি বানাবে? তুরস্ক আবার ড্রোন কি বানাবে? এটা হলো এই পশ্চিমবঙ্গে চাষ করার জন্য আপনি আমেরিকা থেকে না হয়ে আপনি বাংলাদেশ থেকে ট্রাক্টর নিচ্ছেন, সেরকম ব্যাপার। তুরস্ক ড্রোনে কিছুই হবে না, ও নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নেই। দু পিস বোম পড়লে মোটামুটি সব সিধে হয়ে যাবে। বোম পড়লে না, আমাদের যদি আমরা ওখানকে একটা বোম ফেলতে হবে না, ভারত সরকার যদি ওখানে বলে যে যারা যারা ভারতীয় বাংলাদেশে আছো তারা সব ইন্ডিয়াতে চলে আসো, 7 দিনের মধ্যে ওরা সারেন্ডার করবে, ওরা যুদ্ধতেই যাবে না। ও পয়সা খরচ করতে মিলিটারিদেরও তো কিছু কমিশন টমিশন খেতে হয়, ওই কমিশন খাওয়ার জন্য ওদের যে মিলিটারি অফিসাররা, তারপর এই যারা যারা রাজত্ব করছে তারা এই খেলাটা খেলছে আর কি, নাথিং এলস।
সুব্রত, আমি বলবো বাংলাদেশে যেভাবে অরাজকতা চলছে, ঢাকায় ঐতিহাসিক মধুধর ক্যান্টিন ভাঙচুর অজ্ঞাত যুবকের, একদম বাংলাদেশ আনরেস্ট রীতিমতো, এবং বাংলাদেশে রাতের অন্ধকারে ট্রাক আজকে লুটপাট, এর শেষ।
না না, লুটপাট তো দেখুন ওদের।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।